আজকে আপনাদেরকে জাতটা দেখাই। এই যে ডুগা থেকে যে লতিটা বের হয় এটা একটু মোটা হয়, এই যে দেখতে পাচ্ছেন এই ডুগা থেকে বের হচ্ছে, ওই যে আরও বের হচ্ছে। তবে আমি আজকে জাতের বিষয়ে কথা বলবো যে আমাদের এই যে গাছগুলো, এই যে প্রত্যেকটা গাছের গোড়া আগে দেখাইনি, এই যে যে গাছগুলা বের হচ্ছে ছোটো ছোটো গাছ, এই যে বড় গাছ থেকে যে লতিটা হয়েছিল পরবর্তীতে লতিটা কাটার পরে এখান থেকে আপনার এই গাছটা বের হয়েছে। এবং এই যে ছোটো গাছটার দেখেন লতি কয়টা, একটা দুইটা, অলরেডি এই ছোটো গাছটারও কিন্তু লতি বের হয়েছে। এবং এর থেকে ছোটো গাছও যদি দেখাই, এই দেখেন এর থেকে ছোটো গাছ, এটারও কিন্তু আপনার লতি বেরোচ্ছে। এর থেকে ছোটো এই যে ভেঙে দিছি। তো অনেকে আমাদেরকে জাত নিয়ে কথা বলেন, তো দেখুন এই ছোটো গাছেও আপনারা যদি লাগান, আমি তো সবাইকে বলি যে দুই মাসের ভিতরে আপনার কাছে লতি আসবে, কিন্তু আমি তাদেরকে চারা দিছি, অনেকে আমার হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাইছে যে ভাই আমাদের পঁয়তাল্লিশ দিনে লতি ছেড়ে দিয়েছে, লতি চলে আসছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন যে এই গাছটা আমি আপনাদেরকে শুধু দেখাচ্ছি, শুধু এই গাছটা দেখাচ্ছি না, এই যে এখানে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু লতি, ছোট ছোট যে গাছগুলা, এই যে দেখুন, এই যে দেখুন সবগুলা লতি কিন্তু বের হচ্ছে। ছোট যে গাছগুলা, এই গাছের দেখেন প্রত্যেকটা গাছের কিন্তু গোড়া দিয়ে আপনার লতি বের হচ্ছে। তো আপনারা আমাদের কাছ থেকে যে চারাগুলা নেন, নিঃসন্দেহে আমরা কিন্তু ভালো জাতের চারাগুলা দিই। এই যে যে চারাগুলা দেখেন প্রত্যেকটা চারার গোড়া দিয়ে কিন্তু অলরেডি লতি বেরোচ্ছে। বড়গুলার তো লতি আছেই, কিন্তু ছোটোগুলার গোড়া দিয়েও লতি বেরোচ্ছে। এই যে দেখুন, আমি জুম করে করে আপনাদেরকে দেখাই। এই যে, আর এই জাতটার নাম যশোরের লতিরাজ, বাড়ি এক। আমরা দুই টাকা করে সারা বাংলাদেশে এটা বিক্রয় করে থাকি। যারা পাঠাই দিতে বলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, আমরা সুন্দরবন কুরিয়ার চার্জ দিয়ে দিলে আমরা পাঠাই দিই। এই দেখেন একদম ছোটো যে গাছটা, তারও কিন্তু লতি বেরোচ্ছে। এই যে দেখুন, তো ব্যাপারটা এরকম যে আমরা মানুষকে যে চারাগুলা দিই নিঃসন্দেহে আপনারা ভালোটাই পাবেন। এবং যারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর উপরে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, দেখতে পারছেন। তো এই বিষয়টাই মূলত আজকে আপনাদেরকে উন্মোচন করলাম। এই যে দেখুন আমাদের প্রজেক্ট। তো যারা ভিডিওটি দেখলেন, যদি আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চান, সারা বাংলাদেশে আমরা পাঠাই দেবো, কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন, বা পুরো টাকা যদি পেমেন্ট করে দেন তাহলে থানা পর্যায়ে, উপজেলা পর্যায় থেকে কিন্তু আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পারছেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। আল্লাহ হাফেজ।